দেখুন আলুর সাথে আমি কি রান্না করছি, এটা একদম স্পেশাল। চলুন তাহলে রান্নাটা দেখুন। এই যে এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে শামুক। তো এই শামুকগুলোকে ভালো করে বেছে ধুয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি। নরম অংশটা কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি। এই দেখুন, এবার শক্ত অংশটা আমি ভাজছি, কারণ শক্ত অংশটা একটু টাইম লাগে ভাজতে, সেজন্য এটা পরে ভাজছি। তো এই যে আমার কিছুটা ভাজা হয়েই এসেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একটা বাটির মধ্যে শামুকের ভাজাগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে গোটা জিরে আর এর মধ্যে দেব এলাচ, লং আর ডালচিনি গোটা ফোড়নে দিয়ে দেব। এবার দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা এখানে দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। যখন পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন দেখুন আলুটা আমি দিয়ে দিয়েছি। তো আলুটা কিন্তু আমি এইভাবে বক্স বক্স করে কেটেছি। আর এক চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। এবার একটা টমেটোকে আমি টুকরো টুকরো করে এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি আলুটাকে ভেজে নেব। আর আমি সামান্য একটু একটু জল দিয়ে দিয়ে কিন্তু আলুটা ভেজে নিয়েছিলাম। তো এবার আমি পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরা বাটা, এটা মিক্সিতে পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এই যে শক্ত অংশটাকে আমি আগেই কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ এটা সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে, তো এই জন্য আগেই দিয়ে দিলাম। তো এবার আমি মশলা আর এই শামুকের শক্ত অংশটা, আলুটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি নরম অংশটা দেব। এই যে একটু জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম, এবার আমি নরম অংশটা দিয়ে দিচ্ছি। তো আবারও কিছুক্ষণ কিন্তু আমি একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি পুরো জলটাকে অ্যাড করব। এই যে জলটা দিয়ে দিলাম, দেখুন আমি কিন্তু অল্প অল্প করে জলটা দিচ্ছি, একবারে বেশি দিচ্ছি না। এখন আমি ভাবছি যে আরেকটু জল দিলে হয়তো ভালো হবে, কারণ আলুটাও সেদ্ধ হবে আর শামুকের শক্ত অংশগুলো সেদ্ধ হতে কিছুটা জল লাগবে। তো আবার জল দিয়ে দিলাম। এবার আমি মানে কুচুনো করা ধনে পাতাটাকেও দিয়ে দিলাম, দিয়ে কিছুটা ফুটতে দিলাম। এই দেখুন হয়ে আসছে। হওয়ার আগে আগে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, ওটা এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ফুটতে দেব। যখন ভালো করে ফোটা হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, শামুকের শক্ত অংশগুলোও সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো এই যে ফুটছে, তো যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। কেমন হলো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা?